2009-এর বিডিআর এর ঘটনার, হত্যাকাণ্ডের ঘটনার আগে বা পরে ভারত একটা এমওইউ করে বাংলাদেশের সাথে, যেটা আমি দেখার সুযোগ হয়নি। আমি শুনেছি সেখানে কিছু ইন্টেলিজেন্স কোঅপারেশন, মিলিটারি কোঅপারেশনের বিষয়ে দুই সরকার একমত হয় এবং সেটারই পদাঙ্ক অনুসরণ করে ভারতীয় গোয়েন্দা বাহিনীর সদস্যরা বাংলাদেশে তাদের স্টেশন করে এবং বিভিন্ন শহরে তারা অবস্থান করা শুরু করে। তাদের এসব সদস্যরা কোনো এক সময় প্রকারান্তরে শোনা যায় যে তারা ঢাকা সেনানিবেশেও অবস্থান করেছে। সুতরাং বাকি 2000, আপনি যে সময়টা বললেন সেটা থেকে 2018 এর 5 আগস্ট পর্যন্ত যা ঘটে গেছে সেটা বিগত ফ্যাসিস্ট সরকারের একান্তই এখতিয়ারে এবং ভারতীয় সরকারের অ্যাগ্রেশনের, বাংলাদেশের প্রতি তাদের যে চরম আগ্রাসন, সেটার নির্জলা একটা বহিঃপ্রকাশ। আমি বলবো এর চেয়ে জাজ্জল্যমান প্রমাণ আর কি বা হতে পারে। ধন্যবাদ।
আপনি আমাকে একটা এমওইউর কথা বলেছেন, বিডিআর মিউটিনির পর পর একটা এগ্রিমেন্টের কথা বলেছেন। ওই সময় যে এমওইউটা হয়েছে এটা ছিল ইনফর্মাল এমওইউ। পরবর্তীতে 2017 সালের 8ই এপ্রিল ভারতের সাথে হাসিনা শেখ ভারতে গিয়ে বাংলাদেশের প্রতিরক্ষা সচিব, ওনার নামটা এই মুহূর্তে আমার মনে নেই, কিন্তু কাগজ ঘাটলে আমি বের করে ফেলবো, যেই লোকটা বলা হয়েছে কোভিড-19-এ মারা গেছে, কিন্তু ওনাকে সিএমএইচ এ নিয়ে, আমি গসিপ নিয়ে মিলিটারিদের মধ্যে কথা বলা ঠিক না, কিন্তু তারপরে আমি কথাটা বলি, ওনার পরিবারের আমি কোনো সদস্যের নাম মেনশন করব না, তাকে সিএমএইচ এ নিয়ে খুন করা হয়েছে। কারণ ভারতে যখন সিকিউরিটি এগ্রিমেন্টের জন্য যায়, এটাকে আমি এগ্রিমেন্ট বলবো না, এটা বলবো মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। ওখানে একটা ক্লজ আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। Indian forces can carry out operations in any day and time inside Bangladesh without prior authorization from Bangladesh government to suppress Islamic militancy in Bangladesh. Do you really believe in Bangladesh there is the existence of Islamic militancy?
আমি মনে করি it was not there, it is not existing now. বাংলাদেশে মিলিটারি এই ধরনের কোনো ধরনের এক্সট্রিমিস্ট কোনো আমলে ছিলও না। আশা করি বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান কিংবা অন্য ধর্মের লোকেরা এই ধরনের কর্মকাণ্ডে কোনো আমলেই জড়িত ছিল না। এখন আমরা বাংলাদেশে যেগুলো দেখতে পাচ্ছি যে ভারতীয় মদদে হোক বা যেভাবে হোক ইসকন এবং কিছু ভারতীয় উদ্বুদ্ধ হয়ে, ভারতের দ্বারা প্ররোচিত হয়ে কিছু হিন্দু সম্প্রদায়ের, সবাই নয়, কিছু লোক এবং কিছু মুসলমান হিন্দু সেজে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রামের তারা অংশগ্রহণ করার চেষ্টা করছে, নতুন একটা স্বাধীন ভূমি দাবি করছে। এটা আসলে ভারতের বৃহত্তর একটা পরিকল্পনার অংশ। আমি সংক্ষেপে জিনিসটা বর্ণনা করব। ভারত মনে করে যে চীন থেকে তাদের নিরাপত্তা সংকট দূরীভূত করার জন্য তাদের চিকেন নেককে চীন দখল করার আগেই এটা এক্সপান্ড করে এখানে জরুরি ভিত্তিতে একটা আলাদা রাজ্য গঠন করলে এটা ভারতের করায়ত্ত হবে এবং ভারতের সেভেন সিস্টার্সে যাতায়াত ব্যবস্থার কোনো বিঘ্ন হবে না যুদ্ধকালীন সময়ে চীনের সাথে। সুতরাং ভারতের জন্য এটা একটা বিশেষ মিলিটারি প্রায়োরিটি একটা অপারেশন। দ্বিতীয় যেটা হচ্ছে, এখানে এটা করলে ভারতে একটা যে বাফার স্টেট তৈরি হবে, সেখানে বাংলাদেশের সাথে তার যে পলিটিক্যাল এবং মিলিটারি হেজিমনি সেটা করতে সহজ হবে। ভারত বাংলাদেশকে সবসময় ডমিনেট করেছে, এখনো করছে এবং ভবিষ্যতে করার পরিকল্পনা এটা করছে। এর সাথে লিঙ্কড আমি একটা বিষয় আপনাকে জানাতে চাই। ভারতের মনরো ডক্ট্রিন তথা ডিফেন্স ডক্ট্রিন বলে, India shall not fight within its own territory in times of aggression with any other country. India will fight across the border of other neighboring country with the country which would like to confront India. তার মানে ভারত যুদ্ধ করবে, তবে নিজ ভূখণ্ডে নয়, বাংলাদেশ বা এই ধরনের রাষ্ট্রের ভূসীমার ভূখণ্ডের বাইরে এসে তারা তাদের তৃতীয় দেশের সাথে লড়াই করবে। এমন ক্ষেত্রে মনে করেন চীনের সাথে ভারতের কনফ্লিক্ট হলো, ভারত বাংলাদেশকে তার ডিফেন্স পেরিমিটারের ভিতরে এনে বাংলাদেশকে তার নিজস্ব ভূখণ্ড মনে করে তারপর সে লড়াই করবে। এটা অত্যন্ত ডেঞ্জারাস একটা অপশন, যেটা আমরা জানি, কিন্তু দুঃখের বিষয় আমাদের সেজন্য কোনো ন্যাশনাল সিকিউরিটি পলিসি এখনো পর্যন্ত তৈরি হয়নি। আমাদের একটা ডিফেন্স পলিসি আছে বটে, কিভাবে আমরা আমাদের ডিফেন্সকে সাজাবো, বাট ওভারঅল ন্যাশনাল সিকিউরিটি, আমাদের খনিজ সম্পদ, আমাদের রাজনীতি, আমাদের শিল্প, আমাদের অন্যান্য যে সকল যাতায়াত যোগাযোগ ব্যবস্থা সহ সবকিছুকে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়ার জন্য আমাদের যে একটা জাতীয় নিরাপত্তা পলিসি দরকার ছিল, সেটা আজকে 53-54 বছরেও আমরা তৈরি করতে পারিনি। এটা কেন পারিনি সেই বিবাদে আমি এখন যাব না। বিগত সরকার 16 বছর চাইনি আমাদের এই ধরনের একটা জাতীয় পলিসি থাকুক, একটা জাতীয় ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল থাকুক, একজন নিরাপত্তা উপদেষ্টা ছিল বটে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তার অফিস ছিল প্রধানমন্ত্রীর অফিসের ভিতরে, উনি এডিসির রুমটাতে ছোট একটা রুম, ওই রুমে রুম অফিস করে বসে থাকতেন। তার কোনো আলাদা অফিস ছিল না, কোনো কেউ তার সাথে দেখা করতে হলে প্রধানমন্ত্রীর অফিসে যেতে হতো, যেটা ছিল অত্যন্ত দুর্গম ব্যাপার। অর্থাৎ তার সাথে সাধারণ নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে যোগাযোগ করা অত্যন্ত কঠিন ছিল। বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি যে কাউন্সিল, এটার সকল ক্যাবিনেট মিনিস্টার এটার সদস্য। আমার মনে হয় না বাংলাদেশে এ ধরনের কোনো মিটিং বিগত সরকারের আমলে কখনো হয়েছে। এখনো বর্তমান সরকারেরও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছে, তারও কিন্তু এরকম কোনো উদ্যোগ আমি দেখছি না। সুতরাং আমার বক্তব্য হলো, এই যে ন্যাশনাল সিকিউরিটি যে থ্রেট টু ন্যাশনাল সিকিউরিটি, এটার জন্য যথাযথ ব্যবস্থা, পলিসির জন্য যে সকল স্টেপ নেওয়া দরকার, যে সকল স্ট্রাকচার হওয়া দরকার, যে সকল অর্গানাইজেশন কাজ করা দরকার, সেটার কোনো উদ্যোগ আমি দেখছি না। ধন্যবাদ।
এখন আপনাকে ওই এগ্রিমেন্টের ক্লজটাকে আমি একটা ফলো আপ কোশ্চেনে যাব। Do you think a sovereign country have that option ever to preserve their sovereignty? Can they allow any foreign nation like India to come and run an operation to apprehend anybody, citizen of its own citizen? আমি কথাটা কে জন্য বললাম, ওই এগ্রিমেন্টের একটা জায়গায় ছিল Indian forces can carry out operations any day and time inside Bangladesh without prior authorization from Bangladesh government. What does that mean? That Indian forces can carry out an operation in Bangladesh without the permission of Bangladeshi government. What is that supposed to mean?
In absence of national security policy এবং in absence of a national committee for security coordination, আমি বলবো বাংলাদেশে কখনোই কোনো ধরনের সিকিউরিটি ব্যাপারে বৈদেশের সাথে এ ধরনের কোনো চুক্তির ব্যাপারে, এমওইউর ব্যাপারে আলোচনা মন্ত্রণালয়ে বা অন্য কোনো ক্যাবিনেটে কিংবা পার্লামেন্টে কোথাও আলোচনা হয়নি। দুঃখের বিষয়, একটা ছায়া ক্যাবিনেট থাকে, যেহেতু ওই অবৈধ পার্লামেন্টের কোনো বিরোধী দল ছিল না, সেহেতু সেটাও ছিল না। আর 3 নম্বর যেটা সংকট, আমাদের যে বিরোধী দলগুলো সোচ্চার ছিল বাংলাদেশে, এরা ভারত সম্পর্কে কথাবার্তা বলতে অত্যন্ত সংযত এবং তারা হিসাব কিতাব করে বলতো। কোথাও ভারতকে কোনো কারণে অ্যানয় করা হবে কিংবা তারা ওই সকল দলের উপরে কোনো ধরনের তাদের আক্রোশ আসতে পারে, এ ধরনের মন্তব্য কর্মকাণ্ড জাতীয় ইন্টারেস্টে ওনারা কখনো করেননি। যে কারণে ১৬ বছর বিরোধী দল থাকা সত্ত্বেও তা আমরা কিন্তু ন্যাশনাল এই সকল ইস্যুতে, ট্রানজিট ইস্যু বলেন, এই ধরনের বিদেশের সাথে চুক্তি বলেন, ভারত বাংলাদেশের উপর দিয়ে রাস্তা করে চলে গেল, ফেনী লেকের উপর দিয়ে ফেনী বা ওখানে ব্রিজ করে ফেললো, ভারত রেল লাইন করে ফেললো, ভারত ট্রানজিট করে ফেললো। হওয়ার কথা ছিল multilateral transit Bangladesh, Bhutan, Nepal and India, BBIN, হয়ে গেল BI, Bangladesh and India transit bilateral. এবং প্রকারান্তরে ভারত বাংলাদেশের উপর দিয়ে তার সামরিক শক্তি প্রয়োগের যথার্থ একটা উইন্ডো খুঁজে পেল। সবকিছু মিলে দুঃখের বিষয়, ১৬ বছরে স্বৈরাচার যেভাবে আপনার সম্পূর্ণরূপে আমাদের জাতিকে ভারতমুখী করে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছে, একইভাবে রাজনৈতিক দলগুলো তাদের দায়িত্ব পালন করেছে বলে আমার মনে হয় না।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।